হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আজকে একটি বেকিং আইটেম শেয়ার করব। আপনাদের জন্য আমার আজকের রেসিপি এলাচি ফ্লেভারের সল্টেড কুকিজ। চলুন তাহলে দেখে নেই আজকে এলাচি ফ্লেভারের সল্টেড কুকিজটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে একটা পাত্রে আমি পঞ্চাশ গ্রামের মতো সফট বাটার নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করব বারো থেকে পনেরো গ্রামের মতো আইসিং সুগার। এবার এই বাটারের সাথে আইসিং সুগারটাকে ভালোভাবে একটু বিট করে নেব, যতক্ষণ পর্যন্ত না আইসিং সুগারটা মিশে যায়। এখন থেকে রেগুলারলি আপনাদের সাথে কুকিংয়ের পাশাপাশি বেকিং আইটেমগুলোও শেয়ার করতে থাকব। যারা বেকিংয়ের প্রতি ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আপনারা অবশ্যই এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলে যাই রেসিপিতে। এখন দেখতেই পারছেন বাটারটা একটু সাইডে চলে গেলে কিন্তু, যেহেতু আমি অল্প পরিমাণে বানাচ্ছি, এটা কিন্তু বিট করা যাচ্ছে না। তো এর জন্য একটু স্প্যাচুলা দিয়ে সবগুলো একত্রে করে আবার পুনরায় বিট করে নিলাম। তো এভাবে করে আইসিং সুগার আর বাটারটাকে আমি প্রায় পনেরো মিনিটের মতো করে বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি ওয়ান ফোর চা চামচের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুই গ্রামের মতো লবণ, প্রায় হাফ চা চামচের মতো হবে। দিয়ে দিয়েছি একটা ডিমের অর্ধেক। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। এলাচের ভিতরে যে দানাগুলো আছে সেগুলো বের করে নিয়ে দুইটা এলাচের দানা আমি এখানে অ্যাড করেছি। সেটাকে শুকনো তাওয়াতে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এলাচের গুঁড়োটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এবারে বাকি উপকরণগুলো বাটার আর আইসিং সুগারের মিক্সচারের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো এটাকে আমি ব্লেন্ড করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এবার আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি নব্বই গ্রামের মতো, কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম দশ গ্রামের মতো। এবার এই শুকনো উপকরণগুলো মিক্সচারটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে দেখবেন খামিরটা কিন্তু আর পাত্রের গায়ে লেগে থাকছে না, এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। এখানে ওয়ান ফোর চা চামচের মতো বেকিং পাউডার অ্যাড করেছি। এই পর্যায়ে হাতের সাহায্যে আরও কিছুক্ষণ মিক্স করে নিয়ে এটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে করে বাটারের সাথে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
দশ থেকে পনেরো মিনিট পর ময়দার ডোটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা বোর্ডের উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে স্প্রেড করে নেব। যেহেতু আমার ওভেনের সাইজটা একটু ছোট, তাই আমি অল্প পরিমাণে আজকের কুকিজটা তৈরি করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা মেজারমেন্টটা ঠিক রেখে জাস্ট পরিমাণটা ডাবল করে নিলেই কিন্তু বেশি করে তৈরি করে নিতে পারবেন। দেখুন, ডোটাকে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করেও স্প্রেড করিনি। বিস্কিটের পুরুত্বটা যেরকম হওয়া উচিত ঠিক সেই রকম রেখে কিন্তু আমি এটাকে স্প্রেড করে নিয়েছি। এবার এটা চারপাশ থেকে আমি কিছুটা পরিমাণ কেটে সমান করে নিচ্ছি। এরপর বিস্কিট যেরকম সাইজ করে আমি তৈরি করতে চাচ্ছি সেরকম সাইজ করে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, অথবা বিস্কিটের উপরে বিভিন্ন ধরনের ডিজাইন করেও আপনারা এটাকে তৈরি করতে পারেন। আমি খুব সিম্পলভাবে এটাকে আজকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটার উপরে স্ট্রাইপ করে কাঁটা চামচ দিয়েও একটা ডিজাইন করে নিতে পারেন। তো এই একশো ষাট থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে বিশ মিনিটের মতো বেক করে নিলেই কিন্তু বিস্কিটটা রেডি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, দেখতেই পারছেন এরই মাঝে কিন্তু আমি কুকিগুলোকে ওভেন থেকে বের করে নিয়েছি, আর এটা কতটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।